মানুষের ভিড়ে চ্যাম্প, আমিও চ্যাম্প।
ও ভাই রে ভাই, এটা কি নিউজ রে ভাই, আমি রীতিমতন অবাক হয়ে গেছি এই নিউজটা দেখার পর। কিছুদিন হাতে দেখতেছি ফেসবুকে একটি হিউমার উঠে, শাকিব খানের নেক্সট সিনেমাতে পরিচালক হিসাবে কাজ করবেন ওপার বাংলার রাজ চক্রবর্তী, যিনি কমার্শিয়ালি ভাবে অনেক অনেক রেকর্ড করেছেন এবং ব্যতিক্রম ধর্মীয় সিনেমাতে অনেক সফলতা অর্জন করেছেন। তিনি এবার শাকিব খানের নেক্সট সিনেমাতে পরিচালক হিসাবে কাজ করবেন। কতটা এক্সাইটেড আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আপনারা জানেন কলকাতা ইন্ডাস্ট্রি চেঞ্জ করার একমাত্র কারিগর ছিলেন এই রাজ চক্রবর্তী। তেনার হাত ধরে কলকাতাতে কমার্শিয়াল সিনেমা তৈরি হয় এবং সেটা আবার ব্যবসা সফলও হয়। আপনি কি জানেন এই রাজ চক্রবর্তী কতটা স্ট্রাগল করে আজ এই পর্যায়ে এসেছে? আপনারা কল্পনা করতে পারবেন না। তার প্রমাণ হলো যে দেব, দেবকে আপনারা সুপারস্টার বলেন না, এর একমাত্র কারিগর ছিলেন রাজ চক্রবর্তী। চক্রবর্তীর হাত ধরেই আজকে দেবকে সুপারস্টার বলা হয় ওপার বাংলায়। শুভশ্রী, শ্রাবন্তী এরা হলো রাজের হাত ধরে এসেছে। তো আমি তো আমার জায়গাতে অনেক এক্সাইটেড যে শাকিব খানের যদি নেক্সট সিনেমাতে রাজ চক্রবর্তী কাস্ট হয় এবং তিনি পরিচালনা করেন এবং পরিচালনা দেন, তাহলে এটা তুফানের বিগ বিগ ধামাকা হবে। আর এখানে নাকি প্রযোজক হিসাবে থাকবেন আমাদের আসাদ আদনান ভাই, যিনি প্রিয়তমার প্রযোজক এবং রিসেন্ট সিনেমা রাজকুমারের প্রযোজক ছিলেন। তিনি এই সিনেমাতে নাকি প্রযোজক হিসাবে কাজ করবেন। তো অবশ্যই সিনেমাটা অনেক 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 দূর এগিয়ে যাবে, এটা আমাদের আশা। আপনারা কি বলেন, শাকিব খানের পরবর্তী সিনেমাতে আর রাজ চক্রবর্তী কাজ করুক, এটা আপনারা চান? যদি চেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি রাজ চক্রবর্তীর কয়েকটা পরিচালনা সিনেমার নাম বলবো। পরিণীতা, প্রলয়, অভিমান, তারপর হলো শেষ থেকে শুরু, পারবো না ছাড়তে তোকে, চ্যালেঞ্জ, বরবাদ, দুই পৃথিবী, বোঝে না সে বোঝে না, চ্যাম্প, যোদ্ধা, আরও অনেক অনেক সিনেমা আছে। অবশ্যই আপনারা এই সিনেমাগুলো দেখেছেন, এটা আমার বিশ্বাস। কেমন হবে যদি শাকিব খানের নেক্সট সিনেমাতে রাজ চক্রবর্তী পরিচালনা করে, তাহলে কেমন হবে? যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধন্যবাদ।